প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বর পদ প্রধান চিকিৎসা কর্মকর্তা, পদের সংখ্যা একটি, স্থায়ী পদ, বেতন তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। দুই নম্বর পদ সহকারী টেকনিক্যাল অফিসার, সাতটি স্থায়ী পদ, গণিত একটা, রসায়ন একটি, জিবিটি একটি, সিএসই একটি, বিএমই একটি, ই একটি, এনএফ একটি, দশম গ্রেড বেতন স্কেল। তিন নম্বর পদ কম্পিউটার অপারেটর, দুইটি স্থায়ী পদ, মার্কেটিং বিভাগ একটি, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ একটি, রিহ্যাবিলিটেশন বিভাগ একটি, বেতন এগারোতম গ্রেড। চার নম্বর পদ বাবুর্চি, দুইটি স্থায়ী পদ। পাঁচ নম্বর সহকারী বাবুর্চি, একটি স্থায়ী পদ। ছয় নম্বর টেবিল বয়, দুইটি স্থায়ী পদ। সাত নম্বর টেবিল গার্ল, দুইটি স্থায়ী পদ। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।